আজ বানাবো তেতো চচ্চড়ি। আমার মতন যারা আছো তেতো একদম পছন্দ করো না, তারাও এই তেতো চচ্চড়িটা দিয়ে এক থালা গরম ভাত নিমিষেই খেয়ে নেবে, এতটাই স্বাদ হবে। নিয়েছি আলু, বেগুন, কুমড়ো, উচ্ছে। প্রথমে কয়েকটা বড়িকে সর্ষের তেলে ভালো করে ভেজে নেব। তারপর তেলের মধ্যে বেগুন যে কেটে রেখেছিলাম সেটা নুন দিয়ে ভালো করে ভেজে তুলে নেবো। সব কিছুই লাল লাল করে ভেজে তুলতে হবে। আর তারপর ভেজে নেবো উচ্ছে, শুধুমাত্র নুন দিয়েই ভাজবো, হলুদ দেওয়ার প্রয়োজন নেই। এইবার বেগুন আর উচ্ছে আলাদা আলাদা ভেজে তুলে রাখার পর কড়াইয়ে আরও একটু তেল দিয়ে কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে দেবো আলু আর কুমড়োটা যে কেটে রেখেছিলাম সেটা নুন দিয়ে এটাকেও একটু ক্রিস্পি ক্রিস্পি করে ভেজে নেবো। তারপর ভেজে রাখা উচ্ছে আর বেগুন দিয়ে দেবো হলুদ। সব একসাথে ভালো করে হলুদের সাথে মিশিয়ে হলুদের কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দেবো সর্ষে বাটা। এখানে আমি তিন চার চামচ মতন সর্ষে বাটা দিয়েছি, দিয়েছি একটু জল আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটার কারণে মিষ্টি একদমই হবে না, কিন্তু স্বাদটা ব্যালেন্স হবে আর খেতে হবে অসাধারণ। এবার সর্ষের সাথে সমস্ত সবজি মেশাতে মেশাতেই দেখবো সেদ্ধ হয়ে গেছে। আর নামানোর সময় দেবো সে ভেজে রাখা বড়ি একটু গুঁড়ো করে, আর দেবো কাঁচা সর্ষের তেল। ব্যাস, তেতো চচ্চড়ি কিন্তু একদম রেডি। এইবার গরম ভাত নিয়ে বসে যাও। কার কার বাড়িতে এভাবে তেতো চচ্চড়ি রান্না হয় কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।